উনিশশো সত্তরের নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পর ছয় দফার ভিত্তিতে সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছিল আওয়ামী লীগ। উনিশশো একাত্তরের পহেলা মার্চ ঢাকার পূর্বাণী হোটেলে দলের সংসদীয় কমিটির চূড়ান্ত বৈঠক করছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দুপুর একটা পাঁচ মিনিটে ইয়াহিয়ার ঘোষণা, তিন মার্চের জাতীয় পরিষদের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত।
পাকিস্তান পিপলস পার্টির প্রধান জুলফিকার আলী ভুট্টো এখানে প্রচণ্ড বাধার সৃষ্টি করলেন। তিনি বললেন যে না, তিন তারিখে যদি ঢাকার অধিবেশন হয় তাহলে পরে তার দল সেখানে অংশগ্রহণ করবে না এবং পশ্চিম পাকিস্তান থেকে কোনো সংসদ সদস্যকে এখানে তার আসতে দেবে না। এর ফলে ইয়াহিয়া খান বাধ্য হলেন। মূলত পাকিস্তানের যে ক্রাইসিসটা উনিশশো সত্তর একাত্তর সালে তৈরি হলো, এটা কেবল সেনাবাহিনী করেছে ভাববার কারণ নেই, একই সাথে সাথে পাকিস্তানের যে রাজনীতিবিদ যারা ছিলেন তারাও কিন্তু এখানে কন্ট্রিবিউট করেছে। ছাত্র সমাজ সকলেই অনুধাবন করতে বাকি থাকলো না যে পাকিস্তানিরা মূলত একটা ষড়যন্ত্র আঁটছে যাতে যেভাবেই হোক না কেন ক্ষমতা যেন হস্তান্তর না হয়।
দ্রুত ছড়িয়ে পড়া এ ভাষণে রাস্তায় নেমে আসে বিক্ষুব্ধ মানুষ। মিছিলের নগরীতে পরিণত হয় ঢাকা। বন্ধ হয়ে যায় বিমান চলাচল, সবার গন্তব্য হোটেল পূর্বাণী।
তারপরে তো সবাই স্লোগান দেয়া শুরু করলো আর কি, ইয়াহিয়ার ঘোষণা মানি না মানি না, বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো। এটা কিন্তু তখন ওই দিনেই শুরু হয়ে গেল আর কি। তারপরে চললাম আর কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে ওই মিছিল নিয়ে আর কি। কেউ কিন্তু অর্গানাইজ করে না, সবাই কিন্তু রাস্তায় যে যেখানে ছিল। আমরা মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেলাম, সেইখান থেকে আমরা পল্টনের দিকে মিছিল নিয়ে রওনা হলাম।
সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ প্রধান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের ঘোষণার তীব্র সমালোচনা করে বলেন, বাংলার মানুষ এ সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছে। একই সঙ্গে দুই মার্চ ঢাকায় এবং তিন মার্চ দুপুর দুটা পর্যন্ত সমগ্র বাংলায় হরতাল পালনের সিদ্ধান্ত এবং একই সঙ্গে সাত মার্চ রেসকোর্স ময়দানে জনসভার ঘোষণা দেন বাঙালির মুক্তির মহানায়ক। ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িতে পরবর্তী কর্মসূচি ও রাজনৈতিক অবস্থা নিয়ে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে আলোচনায় বসেন বঙ্গবন্ধু। এদিকে গভীর রাতে গভর্নর ইয়াকুব খান সামরিক আইন আদেশ জারি করে সংবাদ, খবর, মতামত এবং আলোকচিত্র প্রকাশের ক্ষেত্রে বিশেষ নিষেধাজ্ঞা জারি করেন। বঙ্গবন্ধু জানান, আগামী সাত মার্চ জনসভাতেই তিনি পরবর্তী পরিপূর্ণ কর্মসূচি ঘোষণা করবেন এবং বর্তমান পরিস্থিতি নিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা চালিয়ে যাবেন। ফারজানা শোভা, একুশে টেলিভিশন, ঢাকা।